এই একটা সাওয়াল, এই যার একদিনে লিজা ছিল, আমি লিজা কিডনি বেচে দেবো। এই একটা বেটা সোনার মতন বেটা কে বাহিরে বেচে দিবে দেবো।
মানে কিসের জন্য কিডনি বেচে দেবে?
আমার ও বেটা ভালো হয় যে নেশা খায়, আমি লিয়ে যাই, লিজা আমি বেচে দিয়েছি, আমার মতন আমি চলবো।
কি কি বলছে সে? তোমার আব্বু তোমাকে বেচে দিতে চাইছে? হ্যাঁ, কি বলছে বলো তো,
কত আমাকে বেচে দিতে চাইছে কও।
বলো। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, অসহায় মানুষের পাশে থাকতে চায় এই মন। তাই তো আজ আমরা চলে আসলাম এমন একজনের বাড়িতে যার সব কিছু থাকার পরেও যেন কিছুই নেই। তার তিনটি সন্তান থাকার পরেও নির্ভরশীল হতে হয় অন্য মানুষের উপর। কেন তার আজ এই অবস্থা, সেই গল্পই আপনাদের শোনাবো। চলুন দর্শক, যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ দেয়ালে রাখে এইটুকুই ভালো।
এ বাড়িটা কার?
বাড়ি তো
আমার 5 শতক আর বেটার 3 শতক।
ধরো আমার 5 শতক, কিন্তু আমার নামে নাই।
ও, আপনার নামে নাই।
না খারিজ খাজনা হচ্ছে না বেটা, একটু
আপনার ছেলে মেয়ে কয়টা?
3 ছেলে 1 মেয়ে।
ওরা কি আপনাকে দেখে?
না বেটা, ভাত কাপড় দিলে তো আমি বাইছিলাম না, দুইটি ডাকা চলে গেছে,
আপনি তো অসুস্থ, আপনার কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি হয়েছে বলেন তো?
পাও কাটা,
আমার পা ভাঙা,
আবার ওই যে হাড় হয়েছে।
আবার ওই যে হার্টের দোষ আছে,
আপনার পাটা কি দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, রড বড় আসছিল নিচে বেটা, এই মারিছিল এ আপন স্বাস্থ্য বাইরে।
এটা এটা হয়েছে কেমন করে? এটা ঘটছে কতদিন আগে?
এটা 8-10 বছর হইল।
ও, তারপরের থেকে সে আর হাঁটা চলা ঠিক
না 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 না
আর
মতন করতে পারে না।
না, তাছাড়া তো আগে ডিমের ব্যবসা রেখাইছে।
চলতে পারি না। এখন পড়াটা চা চিনতে খাই, আমার শক্তি নাই, চা চিনতে খাই।
আপনার কি ওষুধ খাইতে হয়?
হ্যাঁ, এই যে গ্যাস, এই যে সব বড়ি, এই কোনো দিনে তো বাদ দেওয়া নাই।
এটা গ্যাস আছে।
একটা করে গ্যাস, এই যে এইসব বড়ি দৈনিক খাওয়া লাগবে, এই যে এইসব বড়ি দৈনিক খাওয়া লাগবে, তাছাড়া বাঁচারই ক্ষমতা নাই। আল্লাহর 12 মাস এই যে সব খাওয়া লাগে।
তাহলে হয়তো দাদা কানে একটু কম শোনে, তাহলে আপনার সাথে কথা বলে।
হয় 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 হয়, হ্যাঁ কোন,
আসলে একটা সংসার চালাতে অবশ্যই কামাই কাজি করার মানুষ দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে দুই বেলা দুমুঠো খাইতে পারতেছেন কিভাবে?
খাইতে খাওয়াই লাগে। আল্লাহ চাই আছেন থেকে এটা ফেতরা যাহা যে যা দেয় তাই খাই। এই যে ধানের সময় ধান চাই, গমের সময় গম চাই খাই।
এটা মানুষকে নিয়ে কি আপনার খাওয়া দুই বেলা দুই ওয়াক্ত খাওয়া হয়?
এ বেটা এখন দুঃখী কষ্টেই যা ভাই, এখন কি করবো, বেটারা বাদ দিল না, কি করবো কি, এখন এইভাবেই আল্লাহ দিল ভাই, বুঝছো?
এখন তুমি আইসা বাবু, তোমার কাছে চাই,
চাই অমুক আইসে অমুক এখন চালে
আপনার ছেলে কয়টা বললেন?
তিন দিয়ে।
আপনার তিনটা ছেলে আপনাদেরকে ভাত কাপড় না দেওয়ার কারণ কি একটু বলেন তো?
আমার জোত নাই, জমি নেই, বাড়ি ঘর নাই, বুঝছেন?
কোন আশায় দেবো?
একটা বেটা একটু দেখলো নে, সেই বেটাটা যে বাড়ির থেকে গাছ কাট পেলে গাছের প্রথম পরিয়ে পা ভাঙছে, তাই 9 মাস হলে রড ভরেছি পার ভিতর দিয়ে।
ও, সে কোনো কাজ কাম করতে পারে না।
না, তাছাড়া ওই বেটাটা একটু ছয় সদায় একটু ই দিছে, গাড় দিছে।
আপনার পাশে একটা বাবু বসে আছে, বাবুটা কে?
আমার লাতি, আমার বড় ছোট বেটার বেটা, ওর বাবা হলো সমেত ডোলা হারানিয়া, মা ওটা আমার কাছেই থাকে।
ওর বাবা কোথায় থাকে? ও, আপনাদের কাছে থাকে।
নানির বাড়ি থুয়ে গেছিল, নানি লাইতে পারলো না, আসি ঘরেছেন যে আমার কাছে থাইছে, মাও থুই ডাকা চলে গেছে।
আসি ঘরের টেনে থুইয়ে চলে গেছিল।
আপনারা দুই বেলা দুই মুঠো খাইতে পারতেছে না, তাহলে লাতেন মানে
কি করবো শোনা, এই একটা সাওয়াল, এই যার একদিনে লিজার ছেলে, আমি লিজা কিডনি বেঁচে দেবো, এই একটা বেটা সোনার মতন বেটা কে বাহিরে বেঁচে দিবে দেবো।
মানে কিসের জন্য কিডনি বেঁচে দেবে?
আমার ও বেটা ভালো হয় যে নেশা খায়, আমি লিজাই লিজা আমি বেঁচে দিচ্ছি, আমার মতন আমি চলবো।
কি কি বলছে সে? এটা বলছে।
হ্যাঁ, তাহলে আমি কি করবো? এই সোনার মতন বেটা একটা পাচ্ছে না মানুষ, এই বেটাটা কি করবো? নিজে না খাই হ্যাঁ আল্লাহ তা খাওয়াই মানুষ করে।
আপু শোনো,
ভাই শোনো শোনো, কাকু আয়, কাকু আয়,
তোমার আব্বু তোমাকে বেঁচে দিতে চাইছে। হ্যাঁ, কি বলছে বলো তো?
কত আমাকে বেঁচে দিতে চাইছে, কও কও বও কাকা আয়, কও কত আমাকে বেঁচে দিবে চাই,
বলো, ভয় নাই, বলো। তোমার আব্বু তোমাকে কি বলছে
কও
কও কত আমাকে বেঁচে দিবে চাই, ক লাগে, কও শোনা, কও কও কত আমাকে বেঁচে দিবে চাইছে, কও ক লাগে।
বলো? হয়তো সে লজ্জা পাচ্ছে, থাক বলবে না। আপনার শরীর ভালো আছে?
আমার জাত পা ন্যাংরা যে, আমিও ন্যাংরা। তাছাড়া আমি একবারই বছরে থালি পরে 5 মণ ধান পাইনি, করে খাবির পাইনি বেটা, খুব আমার অসহায় হয়ে গেছে বুঝছেন। বাপ মাও নাই, বা মরার পাটের একটা বড় ভাই নাই, কি শ্বশুর শরীর নাই যে আমাকে একটু দেখবি, আমার খুব অশান্তি বুঝলে। মানে ইয়ে ফেলাতেও সরে যেতে পারতেছি না আমি, বুঝছেন।
আপনার যে অবস্থা দেখলাম, মানে আপনার ভয়াবহ অবস্থা, আপনার হাত পা এসব বাদে কি আর কোনো আছে অসুস্থ আপনি?
ও তো সহি দেখে না কানে শোন না,
ও, চোখে কানে এটা হয়তো দেখতে পারে।
কি হলো?
হয় হয় সহি দেখে না কানে শোনে না বুঝছেন। এটাও মেশের লেগে তো আমার যে কষ্ট বুঝছেন, এই কষ্টটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে একটু বাঁচাবেন এই দিয়া, যে দেখি তো যাচ্ছেন আমি কি অকর্মা, দয়া হলে পরে আপনারা দয়া হলে পরে আমি একটু বাঁচবো।
দর্শক, তিনটা ছেলে থাকা সত্ত্বেও অসুস্থ বাবা মানুষের কাছে হাত পেতে চলতে হয়।
এই বর রোজা লাগছিল বেটা, আমি একটা দিনও বাদ বসি নেই। এই যে দেয় 5টি তার বাড়িও 10 দিন, যে দেয় না সে তার বাড়িও 10 দিন বুঝছেন। ঠেকালে হেলে পরে কয় কি যে আমার আত্মীয় বেড়াদার আমি দিয়ে দিছি, তোমার কোনে দেখবো, আমার মান্দুনি গরিব মানুষ, আমি এইভাবে চলে খাচ্ছি।
দর্শক, এই অসুস্থ দাদার যদি পাশে থাকতে আপনাদের মনে চায় অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের দ্বারা সে যদি ওষুধ কিনে খাইতে পারে, একটা ভালো জায়গায় চিকিৎসা করতে পারে, এর থেকে বড় পাওয়া মনে হয় না আর কিছু হবে। হয়তো আমি আসছি, আমি দেখে গেলাম, আমি যেটুকু দিতে পারি সেটুকু তাকে দিয়ে যাই। হয়তো মানুষের পাশে না আসলে, মানুষের পাশে না বসলে হয়তো মানুষের দুঃখ কষ্টের কথা শোনা যায় না। আসলে মানুষের পাশে আসলে কথা বললে বোঝা যায় যে তারা কিভাবে জীবন যাপন পার করতেছে। আসলে না আসলে বুঝতে পারতাম না যে দাদা যে কথা বললো, পাটা ভেঙে গেছে, হাড়ে প্রবলেম, কানে কম শোনে, চোখে দেখতে পারে না, মানে একের মধ্যে অনেক। সবাই অসহায় মানুষের পাশে থাকবেন। টাকাটা রাখেন, এই টাকা দিয়ে ওষুধ কিনে খায়েন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ সুবহানাল্লাহ।
আমার পেজটি,
আপনারা দয়া করবেন, দয়ার লেগেন আমি বাঁচবো।
আমার manobotar hat পেজটি আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি ফলো দেন তাহলে নিত্য নতুন সুন্দর ভিডিও অসহায় মানুষ নিয়ে আমি কাজ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।